আজকের আলোচনার বিষয় হলো যোগ দর্শন। আমরা এখন বর্তমানে ক্রীড়ার মধ্যে যোগকে অন্তর্ভুক্ত হতে দেখেছি এবং বর্তমানে আমরা বুঝি যোগ মানে yogasan. চারিদিকে যোগাসনের প্রতিযোগিতা হচ্ছে, আমরা দেখছি অনেক রকম অঙ্গভঙ্গি করে ছেলেমেয়েরা এখন yogasan করছে, কিন্তু এটাই কিন্তু মূল যোগ নয়। ভারতীয় দর্শনের অর্থাৎ ভারতীয় দর্শন শাস্ত্রের একটি অন্যতম দর্শন হলো যোগ দর্শন। আস্তিক দর্শনগুলির মধ্যে, অর্থাৎ যারা বেদের প্রামাণ্য স্বীকার করে সেই রকম আস্তিক দর্শনগুলির মধ্যে একটি অন্যতম দর্শন হলো যোগ দর্শন। সেই যোগ দর্শনকে বলা হয় কি? শেশ্বর সাংখ্য দর্শন। এখন আমরা মূল যে যোগ কি সেই নিয়ে আলোচনা করব। এখন গীতাতেও দেখি অধ্যায়গুলোর নাম, মানে শ্রীমদ্ ভগবত গীতা যেটা মহাভারতের অংশ, সেখানেও দেখি অধ্যায়গুলোর নাম কি করা হয়েছে, অধ্যায়গুলোকে বলা হয়েছে যোগ, সাংখ্যযোগ, তারপরে কর্মযোগ। আবার গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগে বলা হয়েছে যোগস্থ কুরু কর্মাণি স্বঙ্গং তত্ত্বা ধনঞ্জয় সিদ্ধ্য সিদ্ধ্যোসমো ভূত্বা সমত্যং যোগ উচ্যতে। এখানেও আবার যোগকে সমত্ব বলা হয়েছে, এর অনেক অনেক ব্যাখ্যা রয়েছে। কিন্তু আমরা আজকের আলোচনা করব পাতঞ্জল যোগ দর্শন নিয়ে। পতঞ্জলিনা প্রোক্তম পাতঞ্জলম, মহর্ষি Patanjali এই দর্শনের প্রবক্তা, অর্থাৎ প্রধান যে যোগ দর্শনের গ্রন্থ যোগসূত্র সেটা লিখেছিলেন মহর্ষি পাতন মানে Patanjali. তাই জন্য এই দর্শনকে কি বলা হয়? পাতঞ্জল দর্শন। এখন আমরা অনেকেই জানি যে সাংখ্য দর্শনের সঙ্গে যোগ দর্শনের একটা বিরাট বড় মিল রয়েছে, কারণ সাংখ্যের অনেক তত্ত্বের সঙ্গে যোগ দর্শনের অনেক তত্ত্বেরও মিল রয়েছে। সাংখ্য প্রবচন ছিল, তার মধ্যেও যোগ অন্তর্ভুক্ত ছিল, সাংখ্যেও যোগ দর্শনের কিছু কিছু উল্লেখ রয়েছে। কিন্তু সাংখ্য দর্শনে প্রকৃতি পুরুষ স্বীকার করা হয়েছে, সেখানে ঈশ্বর স্বীকার করা হয়নি। স্বীকার করা হয়নি বললে ভুল, সেখানে ঈশ্বর সম্বন্ধে মৌন থেকেছেন আচার্যরা, অর্থাৎ ঈশ্বর সম্পর্কে কোনো ব্যাখ্যা করেননি। অতএব সাংখ্য দর্শনের যে পঁচিশটি তত্ত্ব রয়েছে, সেই পঁচিশটি তত্ত্বের সঙ্গে একটি অতিরিক্ত তত্ত্ব ঈশ্বর, সেটা কিন্তু যোগ দর্শনে যুক্ত হয়েছে। তাই জন্য যোগ দর্শনের অপর নাম শেশ্বর সাংখ্য দর্শন। এই যোগ দর্শনের প্রধান গ্রন্থ হলো যোগসূত্র। এই যোগসূত্রম, যোগসূত্রম এই গ্রন্থের উপরে কি রচনা করে না, প্রথমে ভাষ্য। কে ভাষ্য রচনা করে? সূত্র তো ছোট ছোট লাইন লেখা থাকতো, তারপরে ভাষ্য রচনা হতো। সেই ভাষ্য রচনা করেন ব্যাসদেব, ব্যাসকৃত ব্যাস ভাষ্য। তারপরে এই ব্যাস ভাষ্যের উপরে টিকা তত্ত্ব বৈশারদী, সেই তত্ত্ব বৈশারদী টিকা লিখেন বাচস্পতি মিশ্র।
তারপরে আমরা দেখতে পাই যে সেই ব্যাসভাষ্যের উপরে বার্তিক রচনা করেন কে? বিজ্ঞান ভিক্ষু, যোগ বার্তিক বা যোগসার বলা হয়। এখন তো বাইরের আলোচনা গেল, এবার আমরা ভেতরে একটু ঢুকবো যে যোগসূত্রটা আসলে কি, তার মধ্যে কি রয়েছে সেই যোগসূত্র গ্রন্থে। প্রথমে যোগের লক্ষণ করেছেন মহর্ষি Patanjali, কি বলেছেন? অথ যোগানুশাসনম, সেটা দিয়ে শুরু হচ্ছে যোগসূত্র। তারপরে দ্বিতীয় সূত্রে আমরা যোগের লক্ষণ দেখতে পাই। এখন যে শুরু হলো অথ যোগানুশাসনম, এখানে যোগের অনুশাসন অর্থাৎ যোগশাস্ত্রের যোগ আর অনুশাসন, যোগশাস্ত্রের যে প্রয়োজনীয়তা সেটা কিন্তু এখানে আলোচিত বা আরম্ভ হচ্ছে, এটা বলতে চাইলেন। অথ মানে আরম্ভ হচ্ছে, শুরু হচ্ছে, কিন্তু অথ শব্দটা শুধু এখানে ওই আরম্ভ অর্থে প্রয়োগ হয়নি। অথ শব্দটা এখানে প্রয়োগ হয়েছে কি অর্থে? অথ শব্দটা মঙ্গলবাচী, বিষ্ণুর সহস্র নামের মধ্যে অথ রয়েছে, তার মানে কৌশলে মহর্ষি Patanjali এখানে কিন্তু মঙ্গলাচরণটাও করলেন, অথ যোগানুশাসনম। তারপরেই বলছে যোগ চিত্তবৃত্তির নিরোধ, যোগের লক্ষণ করলেন। যোগ কি না, যোগ হচ্ছে চিত্তবৃত্তির নিরোধ। চিত্তবৃত্তির নিরোধকে আমরা যোগ বলবো। এই চিত্তবৃত্তি কি? চিত্তবৃত্তি হলো প্রমাণ, বিপর্যয়, বিকল্প, নিদ্রার স্মৃতি। বলা হচ্ছে প্রমাণ, বিকল্প, বিপর্যয়, নিদ্রা, স্মৃতয় চিত্তবৃত্তয়। এই যে প্রমাণ, বিকল্প, বিপর্যয়, প্রমাণ, বিপর্যয়, বিকল্প, নিদ্রার স্মৃতি, এই পাঁচটাকে বলা হচ্ছে চিত্তবৃত্তি। এখন প্রমাণ কি? প্রমাণ হচ্ছে প্রত্যক্ষ, অনুমান, আগম, এই তিনটেই যোগশাস্ত্রে অর্থাৎ সাংখ্যের মতোই এখানে তিনটে প্রমাণ স্বীকার করা হয়েছে। সাংখ্যে ওখানে যে অন্তঃকরণ, মনোবুদ্ধি, অহংকার বা আরও অনেক অনেক বিষয়, তিন প্রকার দুঃখ, সেগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। কিন্তু যেহেতু সাংখ্য দর্শনে একবার আলোচনা করে দেওয়া হয়েছে সাংখ্যসূত্রে, তাই জন্য এখানে আর যোগসূত্রে সেগুলোর আলোচনা করা হয়নি। এখানে বলা হচ্ছে যে পাঁচ প্রকার চিত্তবৃত্তির নিরোধকেই আমরা যোগ বলছি। এখন প্রমাণ জানলাম, তারপরে বিকল্প। এখানে বিকল্প কি না, প্রমাণের পরে বিপর্যয়। বিপর্যয় কি? কোনো বস্তুর প্রকৃত স্বরূপ না জেনে তাকে অন্য বস্তু মনে করা। কোনো বস্তুর প্রকৃত স্বরূপ না জেনে তাকে অন্য বস্তু মনে করাটাই হচ্ছে বিপর্যয়। তারপরে বিকল্প কি বলছে? যে বৃত্তি শব্দের আধারে কেবলমাত্র অস্তিত্বহীন পদার্থের কল্পনা করে তা বিকল্প বৃত্তি। প্রমাণ, বিপর্যয়, বিকল্প। নিদ্রা কি না, যখন আমরা অজ্ঞান অবস্থায় থাকি, ঘুমিয়ে যাই, তখন যে অজ্ঞান মানে যে জ্ঞান থাকে না, এই জ্ঞানের প্রতীতি যে আধারে থাকে সেটাই হচ্ছে নিদ্রা। আর স্মৃতি কি? উপরিউক্ত চারটে যেটা বললাম, প্রমাণ, বিপর্যয়, বিকল্প, নিদ্রা, এই চারটে বিভিন্ন সময় বিভিন্নভাবে আমরা স্মৃতিতে মানে আমাদের যে বৃদ্ধি রয়েছে সেখানে সংরক্ষিত করি এবং সেটা অন্য কোনো তদ্রূপ বস্তু, সেই রকম কোনো বস্তু দেখলে সেটা মনে পড়ে যায়, সেটাই হলো স্মৃতি। মানে সঞ্চিত জ্ঞান আবার যখন উদিত হয় সেটাই স্মৃতি। তো এই যে পাঁচ প্রকার বৃত্তি, এই পাঁচ প্রকার বৃত্তিকেই আবার দুভাগে ভাগ করা হচ্ছে, কি না ক্লিষ্ট এবং অক্লিষ্ট। এই ক্লিষ্টটা কি বুঝতে হবে? ক্লিষ্ট হলো তা না যা এই বৃত্তিগুলিকে ভোগের দিকে নিয়ে যাবে, ভোগ বাসনার দিকে নিয়ে যাবে সেটা হচ্ছে ক্লিষ্ট, আপনাকে সবসময় ভোগ বাসনার দিকে ধাবিত করবে। আর অক্লিষ্ট কি না সাধনের সহায়ক। এই পাঁচটা যে বৃত্তি রয়েছে তা যদি সাধনের সহায়ক হয় তখন সেটা অক্লিষ্ট হবে, নাহলে ক্লিষ্ট। অর্থাৎ ভালো খারাপ দুটো দিকই রয়েছে এই পাঁচটা বৃত্তির। তাহলে এই পাঁচটা বৃত্তি তো আমি বলে দিলাম, কিন্তু এই পাঁচটা বৃত্তির আরও আপনারা যখন যোগসূত্র পড়বেন তখন জানতে পারবেন। এই চলচ্চিত্র নির্মাণ করার উদ্দেশ্য আপনাদেরকে জানানো। তাহলে এই পাঁচ প্রকার বৃত্তি থেকে আপনি মুক্তি পাবেন কি করে? তখন বলছে পাতঞ্জল যোগ দর্শনে অভ্যাস বৈরাগা বৈরাগাভ্যাম তন্নিরোধ। অভ্যাস বৈরাগাভ্যাম বৈরাগ্যাভ্যাম মানে অভ্যাস এবং বৈরাগের বৈরাগ্যের দ্বারা তার থেকে মুক্ত হওয়া যায়। এখন বৈরাগ্য কি? না বৈরাগ্য ভোগের প্রতি ধাবিত হওয়া মনকে নিরোধ করাই হচ্ছে বৈরাগ্য। আর অভ্যাস কি? অভ্যাস হচ্ছে কোনো ধ্যেয় বস্তুর প্রতি মনকে নিরন্তর কি করতে হবে, চালিত করতে থাকে থাকতে হবে। মানে কোনো ভালো জিনিসের আপনি অভ্যাস দু প্রকার হয়, সুঅভ্যাস কুঅভ্যাস, কিন্তু না, মনকে কোনো ধ্যেয় বস্তুর প্রতি আপনি যখন বারবার ধাবিত করছেন সেটাই হচ্ছে অভ্যাস। আর সেই অভ্যাস থেকে কি আসে? একাগ্রতা আসছে, একাগ্রতা শক্তির সৃষ্টি হয়। আর বৈরাগ্যর কথা বলতে গেলে আর একটু বড় করে বলতে হবে, সেটা হচ্ছে কি কি না দৃষ্ট এবং অনুশ্রাবিক বিষয় থেকে মনকে সরিয়ে আনাই হচ্ছে বৈরাগ্য। দৃষ্ট মানে কি কি? ইন্দ্রিয় অন্তঃকরণ দ্বারা প্রত্যক্ষভাবে অনুধাবনযোগ্য। ইন্দ্রিয়ের দ্বারা আর অন্তঃকরণ মানে মন বুদ্ধি অহংকার দ্বারা আপনার অনুধাবনযোগ্য, মানে ইন্দ্রিয়গুলো যার দিকে দৌড়ে বেড়াচ্ছে। আমার হাত চাইছে নরম বস্তু, আমার যে জ্ঞানেন্দ্রিয়গুলো রয়েছে চক্ষু কর্ণ নাসিকা জিহ্বা চোখ ত্বক, চক্ষু মানে চোখ চাইছে যে কোনো একটা সুন্দর জিনিসকে দেখতে, চক্ষু কর্ণ কান চাইছে ভালো জিনিস শুনতে, মানে আমার যে জ্ঞানেন্দ্রিয় রয়েছে আর বাক পানি পাত পাই উপস্থ, এই পাঁচটা যে কর্মেন্দ্রিয় রয়েছে এবং মন অতিরিক্ত ইন্দ্রিয়, এগুলো যে বিভিন্ন বিষয়ের প্রতি ধাবিত হচ্ছে, দৃষ্ট, যে সমস্ত বস্তুকে দেখা যায় সেগুলো হচ্ছে দৃষ্ট, তাদের দিকে ধাবিত হচ্ছে, সেখান থেকে মনকে সরিয়ে আনাই বৈরাগ্য, মানে সেগুলোর দিকে আমি যাব না, সেটা বৈরাগ্য। আর তারপরে কি বলছে না, আর বলছে অনুশ্রাবিক। আপনি শুনেছিলেন যে স্বর্গে কল্পতরু বৃক্ষ আছে, কল্পবৃক্ষ আছে, যা চাইলে তাই দেয়। এই যে শোনা বিষয়ের প্রতিও আমাদের যে মন বারবার ধাবিত হচ্ছে সেটা হচ্ছে অনুশ্রাবিক। দুটোর থেকে মনকে সরিয়ে আনতে হবে। তারপরে কি হবে? আপ্তকাম বা নিষ্কাম ব্যক্তি, মানে এই যে বৈরাগ্য থেকে কিন্তু আপ্তকাম বা নিষ্কাম হবেন। এখানে গীতাতে দ্বিতীয় অধ্যায়ে সাংখ্যযোগে অনেক আলোচনা রয়েছে, অন্যান্য যোগেও রয়েছে। সেখানে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে ব্যক্তি আপ্তকাম বা নিষ্কাম সে যোগারূঢ়, যোগারূঢ় বলা হয়েছে সেই ব্যক্তিকে। তারপরে কি বলছে না, আপ্তকাম ব্যক্তি কি করতে পারে? সবিকল্পক ও নির্বিকল্পক সমাধির দিকে যেতে পারে। এবারে নির্বিকল্পক সমাধি বলতে গেলে আমাদের জানতে হবে কি না নির্বিকল্পক সমাধি কিভাবে পাওয়া যায়? না নির্বিকল্পক সমাধি ঈশ্বর প্রণিধানের দ্বারা পাওয়া যায়। ঈশ্বর প্রণিধান মানে কি? ঈশ্বর উপাসনা, ঈশ্বরের উপাসনা করতে হবে। এই ঈশ্বর সম্পর্কে সাংখ্য দর্শনে কিন্তু কিছু বলা নেই, কিন্তু যোগ দর্শনে কি বলছে? ক্লেশ কর্ম বিপাকা শরীর পরামৃষ্ট পুরুষ বিশেষ ঈশ্বর।
অর্থাৎ ক্লেশ, কর্ম, বিপাক এবং আশয়, এই চারটের সঙ্গে যার কোনো এক কোনো কালেই কোনো সম্পর্ক ছিল না। ক্লেশ কি কি? অবিদ্যা, অস্মিতা, রাগ, দ্বেষ, অভিনিবেশ। কর্ম কি? পাপ পুণ্য, পাপ পুণ্য রহিত, পাপ পুণ্য যুক্ত। বিপাক কি? কর্মের যে ফল সেটাকে বিপাক বলছে। আশয় বল কি? যাবতীয় কর্মের সংস্কার। এগুলোর সঙ্গে যার কোনোদিন কোনো সম্পর্ক ছিল না, সেই পুরুষ বিশেষ। মানে ধরুন আপনি মুক্তি লাভ করলেন, তাহলে আপনি পুরুষ মানে আত্মার মুক্তি লাভ হয়, কিন্তু সেই পুরুষের মধ্যে আবার যে বিশেষ, তাকে বলছে পুরুষ বিশেষ। সেই পুরুষ বিশেষই হলেন ঈশ্বর। তারপরে আমরা কি জানবো? এখন আমরা জানবো যে ধর্ম, বৈরাগ্য, ফল, ঐশ্বর্য প্রভৃতির আধার হলেন ঈশ্বর। আর মানে এই যোগসূত্রে বলা হয়েছে তস্য বাচক প্রণবঃ, তার বাচক কি? তার বাচক হলো প্রণব। প্রণব মানে ওঙ্কার। বিভিন্ন রামকৃষ্ণ যেরকম ঈশ্বরের নাম, সেরকম ওঙ্কার ও ঈশ্বরের আদিনাথ, জগতের আদিনাথ, তার বাচক হলো প্রণব বা ওঙ্কার। এখন শ্রীমদ্ ভগবদ গীতার এই দশম অধ্যায়ে ঈশ্বর বিষয়ে কিছু বলা হয়েছে। দশম অধ্যায়ের অর্থাৎ বিভূতি যোগ, সেখানে বলা হচ্ছে কি, নমে বিদু সুরাগণাহা নমে বিদুহু সুরগণাহা প্রভবং ন মহর্ষয়ঃ অহমাদি অহমাদির্হি দেবানাম মহর্ষিণাং চ সর্বশঃ। অর্থাৎ দেবতারা বা মহর্ষিরাও আমার উৎপত্তি অবগত হতে পারেন না, কেননা সর্বতভাবে আমি দেবতা বা মহর্ষিদের আদি কারণ। আর কি বলেছেন? ইয়ো মাম যমনাদিং চ বেত্তি, যো মাম যমনাদিং চ বেত্তি লোকা লোকমহেশ্বরম অসংমূঢ় সমর্তেষু সর্বপাপৈঃ প্রমুচ্যতে। অর্থাৎ যিনি আমাকে জন্মরহিত অনাদি ও সমস্ত গ্রহলোকের মহেশ্বর বলে জানেন, তিনি কেবল মানুষের মধ্যে মোহশূন্য হয়ে সমস্ত পাপ থেকে মুক্ত হতে পারেন। তাহলে ঈশ্বর নিজেই বলে দিয়েছেন, গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলে দিয়েছেন তার স্বরূপ। তারপরে কি বলছে? এখন এই যোগসূত্রের অধ্যায়গুলিকে পাদ বলা হয়েছে। যোগসূত্রের চারটি পাদ রয়েছে, টোটাল যোগসূত্র একশো পঁচানব্বইটি, তো চারটি পাদে বিভক্ত। প্রথম পাদ হলো, প্রথম পাদের নাম সমাধিপাদ, তারপরে সাধনপাদ, তারপরে বিভূতিপাদ এবং অন্তে কৈবল্যপাদ। এই চারটে পাদে ভাগ করা হয়েছে। এবং বলে দিই, প্রথম পাদে একান্নটি সূত্র রয়েছে, অর্থাৎ সমাধিপাদে, তবে সাধন পাদে পঞ্চান্নটি সূত্র রয়েছে, তারপরে বিভূতিপাদে বিভূতিপাদে ছাপান্নটি সূত্র রয়েছে এবং কৈবল্য পাদে তেত্রিশটি সূত্র রয়েছে। তো এইভাবে যুক্ত করলে একশো পঁচানব্বইটি সূত্র পাওয়া যায়। তো এতক্ষণ যে আমি আলোচনা করেছিলাম বা করলাম সেটা ছিল সমাধিপাদের মধ্যে। তো সমাধিপাদের উদ্দেশ্য কি, যোগের কি উদ্দেশ্য বা যোগ কি সেটাকে জ্ঞাপন করা, অর্থাৎ যোগের লক্ষণ ইত্যাদি ইত্যাদি সমাধিপাদের মধ্যে রয়েছে, যোগের প্রয়োজনীয়তাও রয়েছে। তারপরে শুরু হচ্ছে সাধনপাদ। এই সাধনপাদের প্রথমে কি বলছেন মহর্ষি Patanjali, তপসাধ্যায়েশ্বর প্রণিধানানি ক্রিয়াযোগ। এখানে ক্রিয়াযোগের কথা বললেন, তপ স্বাধ্যায় আর ঈশ্বর প্রণিধান। তপ কি? তপস্যা। তপস্যা মানে শীত, দুঃখ, গ্রীষ্ম বিভিন্ন অবস্থাতে নিজের শরীরকে ঠিক রাখা এবং কায় মনোবাক্যে তপস্যা করা। তপস্যা মানে ব্রত উপবাস আদি করা, এটা হচ্ছে তপ। আর স্বাধ্যায় কি? স্বাধ্যায় হচ্ছে অধ্যয়ন, স্ব অধ্যয়ন। সেই অধ্যয়ন কি না ঈশ্বরের নাম জপ করা, গুরুমন্ত্র জপ করা, তারপর গায়ত্রী মন্ত্র জপ করা, এগুলো স্বাধ্যায়ের মধ্যে পড়ছে। আর ঈশ্বর প্রণিধান হচ্ছে ঈশ্বরের উপাসনা করা, এগুলোকে বলা হচ্ছে ক্রিয়াযোগ। তারপরে আমরা একটি বিষয় জানব, সেটা হচ্ছে আমরা বলেছিলাম যে ঈশ্বর, ঈশ্বর তাকে বলতে গিয়ে কি বললাম না, যিনি এই বিভিন্ন রকম ক্লেশ থেকে, পঞ্চক্লেশ থেকে মুক্ত। সেই পঞ্চক্লেশ কি কি আমরা জানবো। সেখানে বলা হচ্ছে কি অবিদ্যা, অস্মিতা, রাগ, অবিদ্যা, অস্মিতা, তারপর রাগ, তারপরে কি দ্বেষ আর অভিনিবেশ, এই পাঁচটাকে বলা হচ্ছে পঞ্চক্লেশ। এখন অবিদ্যা কিন্তু এই ক্লেশগুলোর মূল, মানে মানুষের যত দুঃখের মূল হচ্ছে এই অবিদ্যা। অবিদ্যাকে দূর করলে কিন্তু বাকি সব যে রয়েছে সেগুলো দূর হয়ে যাবে। এই অস্মিতা বলতে গিয়ে অবিদ্যার পরে আমাকে জানতে হবে অস্মিতা। অবিদ্যা মানে মূর্খতা, আমি কে সেটাকে না চেনা, না জানা, প্রকৃতির বশে থেকে মানে আমি ভোগের প্রতি মানে একদম গভীরভাবে নিমজ্জিত থেকে নিজেকে না চিনতে পারাটাই হচ্ছে অবিদ্যা। আর কি অস্মিতা, দ্রষ্টা ও দর্শন শক্তির মধ্যে একাত্মতা, এটা হচ্ছে অস্মিতা। আর কি সুখের সুখানুসই সুখাশয়ী রাগ, সুখের প্রতীতির পেছনের যে ক্লেশ সেটা রাগ, আর দুঃখের প্রতীতির পেছনে যে ক্লেশ সেটা দ্বেষ। আর মানুষের অন্তঃকরণে দেখবেন একটা মৃত্যু ভয় লুকিয়ে থাকে, পূর্বজন্ম থেকেই আমাদের মধ্যে একটা মৃত্যু ভয় ঢুকে আছে, সেটা হচ্ছে অভিনিবেশ। তো যাই হোক, এগুলো আমরা জানলাম। তারপরে সাধনপাদের মূল উদ্দেশ্য কি, সাধনপাদে কিভাবে লক্ষ্য সিদ্ধি করা যায়, সেই লক্ষ্য শুদ্ধির উপায় কিন্তু এই সাধনপাদে রয়েছে। এই সাধনপাদে কিন্তু অষ্টাঙ্গ যোগের বর্ণনা রয়েছে, অষ্টাঙ্গ যোগের কথার উল্লেখ এই সাধনপাদে রয়েছে। অষ্টাঙ্গ যোগ কি না যোগের আটটি অঙ্গ রয়েছে। আমি প্রথমে বলেছিলাম যে এখন আসন নিয়ে মাতামাতি করা হয়, সেই আসন হচ্ছে একটা ছোট্ট অঙ্গ যোগাঙ্গগুলির মধ্যে। তো সেই অঙ্গগুলিকে আগে জানতে হবে। এই যোগাঙ্গগুলির দ্বারা যখন মন পরিশ্রুত হয়, সেখানে বিবেকখ্যাতি উৎপন্ন হয়, তখন কিন্তু মানে আত্মা বা পুরুষ কৈবল্যের প্রতি ধাবিত হয়। তো এখন আমাদের অষ্টাঙ্গ যোগ কি তা জানতে হবে।
অষ্টাঙ্গ যোগ হচ্ছে কি? যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান এবং সমাধি, এই আটটাকে অষ্টাঙ্গ যোগ বলা হচ্ছে। প্রথমে আমরা কি জানবো? যম, যমহ। তা যম, যমহ কি? যম মানে যমরাজ নয়, কিন্তু বাংলায় যম বলছি, উচ্চারণটা হচ্ছে যমহ। এই যমহটা কি না অহিংসা, তারপরে অহিংসা, যমহর মধ্যে আসছে অহিংসা, সত্য, অস্তেয়, ব্রহ্মচর্য, অপরিগ্রহ, এগুলোকে আপনাদের যম বলছি। তো অহিংসাটা কি না কায় মনোবাক্যে কোনো পশুকে হত্যা করা যাবে না, এটা হচ্ছে অহিংসা। এবং কারোর ক্ষতি করা যাবে না, হত্যা তো করা যাবে না, এবং তার কোনো প্রাণীর প্রতি হিংসা করা যাবে না, সেটা হচ্ছে অহিংসা। তবে সত্য কি না সবসময় আপনার যা আপনি জানছেন বা যে জ্ঞান অর্জন করছেন লোকের কাছে সেটাই ব্যক্ত করা, কোনো অতিরঞ্জিত করা, বাড়িয়ে বলা, এটা করা যাবে না। সত্যি কথা বলতে হবে এবং অন্যের ক্ষতি না হয় এরকম বাক্য বলতে হবে, যাতে কেউ কষ্ট না পায় এরকম বাক্য বলতে হবে। এবং কি করতে হবে না সত্য আচরণ করতে হবে, ব্যবহারেও যেন আপনার সত্যতা থাকে। অহিংসা সত্য। অস্তেয় মানে কি? চুরি না করা, অন্যায়পূর্বক অন্যের বস্তু গ্রহণ না করাকেই বলে হচ্ছে অস্তেয়। অহিংসা সত্য অস্তেয়। ব্রহ্মচর্য কি না ব্রহ্মচর্য হচ্ছে, ব্রহ্মচর্য একটা খুব কঠিন জিনিস। এই ব্রহ্মচর্য পালনের দ্বারা কিন্তু অনেক কিছু হয়। অর্থাৎ ব্রহ্মচর্য মানে আপনার ব্রহ্মচর্য কি বীর্য রক্ষা করা, আপনার বীর্য নষ্ট হয় এরকম কোনো কাজ করা যাবে না। সে আপনি কোনো উদ্দীপক বস্তু সেবন করতে পারবেন না, আপনাকে কোনো উদ্দীপক গল্প বা উপন্যাস পড়া যাবে না, উদ্দীপক কথা শোনা যাবে না। এই বিষয়ে বলা হয়েছে গরুড় পুরাণে, কর্মণা মনসা বাচা সর্বাবস্থাসু সর্বদা সর্বত সর্বত্র মৈথুন ত্যাগী ব্রহ্মচর্যং প্রচক্ষতে। সমস্ত রকমভাবে মৈথুন ত্যাগ করতে হবে, সে কায় মনোবাক্যে হোক, কথার দ্বারা হোক, শ্রবণের দ্বারা হোক, এই মৈথুন ত্যাগীরাই হচ্ছে ব্রহ্মচর্য প্রকৃতরূপে পালন করছে। তাহলে আমি কি বললাম? অহিংসা, সত্য, অস্তেয়, ব্রহ্মচর্য, অপরিগ্রহ। তাহলে আমরা যম বিষয়টা জানলাম, যমহ। তারপরে কি? নিয়ম। নিয়ম যোগাঙ্গটা কি? শৌচ সন্তোস্তপ সাধ্যায় ঈশ্বর প্রণিধানানি নিয়মা। শৌচ কি? শৌচ মানে পরিষ্কার রাখা। বাইরে যেরকম মাটি দিয়ে, তখন তো সাবান ছিল না, জল দিয়ে শরীরটাকে পরিষ্কার রাখলাম, আহারে শুদ্ধতা আনলাম, এগুলো বাহ্যিক শুদ্ধতা। মনটাকেও ভিতর থেকে ঈশ্বরের প্রতি, উপাসনার প্রতি মন মনোনিবেশ করে, তপ করে, জপ করে মনটাকেও শুদ্ধ রাখতে হবে, এটা হচ্ছে শৌচ। তবে সন্তোষ, আপনার যেরকম বৃত্তি হোক, আপনি যেরকম অবস্থাতেই থাকুন না কেন, আপনাকে সবসময় মনের মধ্যে একটা আনন্দ রাখতে হবে, এটা সন্তোষ। তাহলে কি হলো? শৌচ, সন্তোষ। তারপরে তপ মানে কি? তপ মানে তপস্যা। কীরকম তপস্যা? শীত গরম বিভিন্ন অবস্থাতে, শীতোষ্ণ সুখ দুঃখেষু আপনাকে সমান অবস্থায় অবস্থান করতে হবে। এবং কি করতে হবে না আপনাকে ব্রত উপবাস আদি করতে হবে, এটা হচ্ছে তপ। তাহলে শৌচ, সন্তোষ, তপ, সাধ্যায়। সাধ্যায় মানে কি? ওই গায়ত্রী মন্ত্র জপ, গুরুবাক্য জপ, ঈশ্বরের উপাসনা, এগুলো হচ্ছে সাধ্যায়। আর বিভিন্ন মনীষীর বাণী পড়া, বিভিন্ন শাস্ত্র পাঠ করা স্বাধ্যায়। আর ঈশ্বর প্রণিধান কি না, ঈশ্বরের প্রতি আপনাকে মনোনিবেশ করতে হবে। তো এই পাঁচটা হলো কি না আপনার নিয়ম। তবে যম নিয়ম প্রাণা, তারপরে কি যম নিয়মের পরে আসছে আসন। আসন কি? স্থির সুখম আসন, মানে স্থিরভাবে অবস্থান করাটাই হচ্ছে আসন, সুখে স্থিরভাবে অবস্থান করা। এখন আমি যদি হাত পা বাঁকিয়ে খুব কষ্টে এরকম করে এরকম করে আমি অবস্থান করছি, সেটা কিন্তু আসন হচ্ছে না। যদিও আসন বিষয়ে অধিক বলা হয়েছে হঠযোগে, হঠযোগে যে আসনের কথাগুলো বলা হয়েছে সেই আসনগুলো করার পরেই আপনি এই মূল যোগের আসন করতে পারবেন, এবং আসন সিদ্ধ না হলে কিন্তু আপনি প্রাণায়াম করতে পারবেন না। তাই বিভিন্ন আসন করে শরীরকে ঈশ্বরের উপযোগী করার জন্যই আসনের কথা বলা হয়েছে। এই আসন কিন্তু স্পোর্টস বা খেলাধুলোর জন্য নয়, ঈশ্বর উপাসনার উপযোগী করে তোলাই হচ্ছে আসনের মূল কাজ। তারপরে কি বললাম আমরা? যম নিয়ম আসন প্রাণায়াম। প্রাণায়াম কি বলছে? তস্মিন সতি শ্বাস প্রশ্বাসয়োর গতির বিচ্ছেদ প্রাণায়াম। শ্বাস প্রশ্বাস, যে আমরা প্রাণবায়ু গ্রহণ করছি, শ্বাস ছাড়ছি প্রশ্বাস, সেটার মধ্যে তার যে গতির বিচ্ছেদ, অর্থাৎ কতটা আপনি প্রাণ ভরে বায়ু নিচ্ছেন এবং কনসাসলি, মানে আপনি জেনে, মানে একদম ঠিকঠাক চেতনভাবে যে সে শ্বাসটা গ্রহণ করছেন এবং ছাড়ছেন, এবং তার বিভিন্ন বিধি রয়েছে, সেটাই হচ্ছে প্রাণায়াম। তো আসন সিদ্ধি না হলে কিন্তু প্রাণায়াম করা যায় না। তাহলে কি হলো? যম নিয়ম আসন প্রাণায়াম, তারপর প্রত্যাহার। প্রত্যাহার মানে আপনার ইন্দ্রিয়গুলো কিন্তু দৌড়াচ্ছে বিভিন্ন দিকে, মানে আপনার চোখ চাইছে ভালো জিনিস দেখতে, তারপর সুন্দর কিছু দেখতে, কান চাইছে ভালো জিনিস শুনতে, তো সেগুলো থেকে সেই ইন্দ্রিয়গুলোকে সরিয়ে আনা, সাধনার প্রতি নিবৃষ্ট করা, সেটাই হচ্ছে মানে সাধনার প্রতি অভিনিবেশ করা, সেটাই হচ্ছে কি অভিনিবেশ। মানে এখানে ওই অস্মিতার অভিনিবেশ নয়, মানে সাধনার প্রতি যুক্ত করা, যুক্ত হওয়া। যোগ কথার অর্থ কি? যুক্ত হওয়া, পরমাত্মার সাথে জীবাত্মার যোগ। তো সেই সাধনার প্রতি মনটাকে নিয়ে এসে যুক্ত করানোই হচ্ছে কিন্তু আপনার যেটা বললাম আমি, যম নিয়মাসন প্রাণায়াম প্রত্যাহার, প্রত্যাহার করা মানে ঘুরিয়ে নেওয়া। তাহলে তারপরে ধারণা। তো এতদূর পর্যন্ত কিন্তু আমরা জানলাম কি না, এতদূর পর্যন্ত আমরা জানলাম সাধন পাত। এরপরে ধারণা, ধ্যান আর সমাধি, এগুলো কিন্তু আবার চলে আসছে কোন পাদে? এগুলো চলে আসছে আপনার বিভূতি পাদে, যে বিভূতি পাদের মধ্যে পড়ছে। এবং বিভূতি পাদে আপনারা দেখবেন সেখানে বলা হয়েছে কি না, বিভূতি পাদে ধারণা, ধ্যান, সমাধির আলোচনা রয়েছে। ধারণা কি? দেশবন্ধ চিত্তস্য ধারণা, অর্থাৎ কোনো একটা জায়গায় শরীরের ভিতরে নাভিপদ্মে হৃৎপদ্মে মনটাকে একদম ওই পয়েন্টেই রেখে দেওয়া, নিযুক্ত করা, বা বাইরে দেবতা, গাছপালা, পাহাড় পর্বতের প্রতি, বাইরেও কোনো বস্তুর প্রতি মনটাকে মানে একদম বন্ধ করা, ওখানেই একদম আটকে দেওয়াটাই হচ্ছে ধারণা। তারপর দেশবন্ধ চিত্তস্য ধারণা। তারপরে কি বলছে?
ধ্যান, ধ্যান কি? তত্র প্রত্যয় পত্তরৈকতানতা ধ্যানম, অর্থাৎ সেই যে ধ্যেয় বস্তুর প্রতি নিরন্তর অভ্যাস, মানে মনটাকে ধাবিত করানোই হচ্ছে নিরন্তর কন্টিনিউ ধ্যেয় বস্তুর প্রতি ধাবিত করানো, মনটাকে চালনা করানোই হচ্ছে ধ্যান, গতিপ্রবাহ। তারপরে কি? সমাধি। তবেদার্থ মাত্র নির্ভাসং স্বরূপ শৃণ্যমিব সমাধি, স্বরূপ শূন্যমিব সমাধি। যখন ধ্যানে কেবল ধ্যেয়মাত্রের প্রতীতি হয়, যখন ধ্যানের মধ্যে দেখবেন আপনি যেটার প্রতি ধ্যান করছেন সেই বস্তুর প্রতি আপনার প্রতীতি হচ্ছে, অর্থাৎ স্বরূপ শূন্যতা প্রাপ্ত হয়, তখন হয় সমাধি। তদেবার্থ মাত্র নির্ভাসং স্বরূপ শূন্যমিব, শূন্য না শূন্যমিব, শূন্য কথাটা ভুল বললাম, স্বরূপ শূন্যমিব সমাধি। যখন স্বরূপ শূন্য শূন্যতা প্রাপ্ত হয় তখন কি হয়? সমাধি হয়। আর এই তিনটেকেই বলছে অন্তরঙ্গ যোগ। বা এতক্ষণ পাঁচটা যে পড়েছিলাম সেটা বহিরঙ্গ যোগ, এই তিনটে অন্তরঙ্গ যোগ, এই তিনটেকে একত্রে সংযম বলা হয়। তো মোটামুটি আমরা জানলাম এবং একদম শেষ পর্যায়ে আলোচনার চলে এসেছি। এখন শেষে যেটা আমরা আলোচনা করব সেটা হলো কৈবল্যপাদ। সেই কৈবল্যপাদ কেন হলো না, সব পাদেই আমরা সব আলোচনা শুনলাম, কিন্তু কৈবল্য কথার অর্থ হলো মোক্ষ। সেখানে বলছে কি, জন্মৌষধি মন্ত্র তপ সমাধি যা সিদ্ধয়। জন্ম দ্বারা, ঔষধি দ্বারা, মন্ত্রজপের দ্বারা, তপস্যার দ্বারা সমাধি উৎপন্ন হয়, সিদ্ধি হয়, এগুলো বলা হয়েছে। তারপরে বলছে সমাধি হলে এখানে আরও আলোচনা রয়েছে, বিবেক খ্যাতি উৎপন্ন হয়। তারপরে সমাধির বিভিন্ন স্তরের কথা বলা হয়েছে যে কিভাবে বিবেক খ্যাতি থেকে আপনি আরও আগে যেতে পারবেন, এগুলো আলোচনা রয়েছে। যখন যোগসূত্র পড়বেন আপনারা জানতে পারবেন। এবং একদম শেষে, শেষের অংশে বলা হয়েছে, মানে একদম শেষ সূত্রে বলা হয়েছে, পুরুষার্থ শূন্যানাম গুণানাম প্রতিপ্রসবঃ প্রতিপ্রসবঃ কৈবল্যম স্বরূপ প্রতিষ্ঠা বা চিতিশক্তেরিতি। পুরুষার্থ শূন্যানাম গুণানাম প্রতিপ্রসবঃ কৈবল্যম স্বরূপ প্রতিষ্ঠা চিতিশক্তেরিতি। অর্থাৎ পুরুষের জন্য যাদের, অর্থাৎ গুণসমূহের আর কোনো কর্তব্য বাকি নেই, সেই গুণসমূহের নিজ কারণে বিলীন হয়ে যাওয়াই হলো কৈবল্য, অথবা যাকে বলা হয় দশটার নিজ স্বরূপে প্রতিষ্ঠিত হওয়া। এই যে আমি বলেছিলাম দ্রষ্টু স্বরূপে অবস্থান, দ্রষ্টা নিজ স্বরূপে প্রতিষ্ঠিত হওয়াই হলো যোগ। আর এটাকে বলা হচ্ছে কৈবল্য প্রাপ্তি, যেটাকে মোক্ষ প্রাপ্তি বলছে। ন্যায় দর্শনে সেটাকে বলছে না নিঃশ্রেয়স, এবং অন্যান্য দর্শনে মোক্ষ, কৈবল্য, নিঃশ্রেয়স, সমাধি বিভিন্নভাবে বলা হয়েছে। কিন্তু আলটিমেট লিবারেশন, এটাই হলো লক্ষ্য। আর সেই লক্ষ্যে পৌঁছানোর যে প্রক্রিয়া, সেটা যোগ দর্শনে অত্যন্ত সুন্দরভাবে আলোচনা করা হয়েছে। অতএব শুধুমাত্র ওই হাত পা বাঁকিয়ে এইরকম করে আসনটাই যোগের মূল নয়, এটা একটা যোগাঙ্গ মাত্র। ঈশ্বর উপাসনার উপযোগী করে তোলার জন্যই আসন।
আর বাকি যে বিষয়গুলো রয়েছে সেগুলো আমরা যোগসূত্রের অধ্যয়ন করলে বা তার যে টিকা বার্তিক ভাষ্য রয়েছে সেগুলো যদি আমরা অধ্যয়ন করি তাহলে জানতে পারবো। সকলকে অসংখ্য ধন্যবাদ শোনার জন্য। আমি আচার্য অনুভব হাজরা। যদি এরকম তথ্য আপনারা জানতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে ভিডিওটিকে সবার জন্য ছড়িয়ে দিন। অসংখ্য ধন্যবাদ।